প্রতিদিন ফুটপাতে বসেই বিক্রি করছেন বিশ থেকে তিরিশ পিস এই Viral cake, যেটির নাম দিয়েছেন সুন্দরী কেক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন এই কেক খেতে।
এটা ব্লুবেরি, এই না না ব্লুবেরি, ব্লুবেরি, হ্যাঁ এই দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি।
আপনারা দেখছেন ভাইরাল জাকির ভাই রসমালাই
এই জাকির ভাই রসে ভরা রস
এই যে রসের রস রসমালাই, ভাইরাল রসমালাই ভাইয়া।
কেক। উনি প্রতিদিন ফুটপাতে বসে বিশ থেকে তিরিশ পিস রসমালাই কেক বিক্রি করে থাকেন।
এই
এই যে ভাইয়া ব্ল্যাক ফরেস্ট চকলেট।
কে বানাইছে?
আজকে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। গত বছরের দিকে কিছু জানেন? গত বছরের কথা বলি। গত বছর আমি আসছিলাম, এটা হচ্ছে গিয়ে জাতীয় কেক বাটারস্কচ। এটা দিয়ে তো আজকে মানুষ আমাকে এত চেনে, নাহলে আমার মতো জাকিরে কেউ চিনে?
এটা কি ভাইরাল হয়েছিল ভাই?
এটাই সে Viral cake ভাইয়া।
এই তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করছে এই কেক না?
এই কেকটাই আমার আজকে আমার ভাগ্য পরিবর্তন করে দিয়েছে, যে আপনারা আমাকে চেনেন, এত ভালোবাসেন।